আমরা ফাঁড়িতে এসেছি কুকুরে গয়েশপুর নেতাজি বিদ্যা মন্দিরে কুকুরের ভীষণ উৎপাত বেড়েছে। গত আট সাত জুলাই মাসে আট তারিখে দু হাজার পঁচিশ তারিখে একটা উন্মাদ পাগল কুকুর আমাদের বিদ্যালয়ে ঢুকে দুজন টিচারকে তো কামড়ে ছিঁড়ে ফুঁড়ে ফেলে দিয়েছে, যেখানে পেরেছে হাতে পায়ে নখে কামড়েছে। তারপরে আরেকজন টিচারকে কামড়াতে গেছিল, তিনি লাফিয়ে দৌড়ে বেঁচেছেন। এবং আর একটা বাচ্চাকে তো পুরো জামা প্যান্ট ছিঁড়ে ভুঁড়ে ছিঁড়ে ভুঁড়ে দিল। আরো অনেক বাচ্চাদের দৌড়ে দৌড়ে কামড়াতে যাচ্ছিল, তখন বাচ্চারা নিজেদের নিরাপত্তায় দৌড়ে দৌড়ে বেঁচে গেছে। আবার পুনরায় সেটা নিয়ে একটা ভিডিও ভাইরাল হয়েছে এবং মিথ্যা একটা ভাইরাল হয়ে আমাদের প্রধান শিক্ষককে নানানভাবে হ্যারাস করা হয়েছে। সেগুলো আমরা প্রতিবাদ চাই পশুপ্রেমীদের কাছে, যে আমাদের স্কুলের সম্মান নিয়ে, স্যারেদের সম্মান নিয়ে এইভাবে খেলা তো উচিত হয়নি।
স্কুলের মধ্যেই সারমেয়র অত্যাচারে অতিষ্ঠ হয়ে পুলিশ ফাঁড়িতে অভিযোগ, লিখিত অভিযোগ দায়ের অভিভাবকদের। সারমেয়ের বিরুদ্ধে অভিযোগ জানাতে পুলিশের দ্বারস্থ ছাত্রছাত্রীদের অভিভাবকরা। ঘটনাটি হলো গয়েশপুর নেতাজি বিদ্যালয়ের। কেন অভিভাবকরা পুলিশ ফাঁড়ির দ্বারস্থ হলেন? অভিযোগ, এই বিদ্যালয়ের কুকুরকে কেন্দ্র করেই একটি ঘটনা ঘটে, তার রেশ এখনো কাটেনি। অভিভাবকদের অভিযোগ, আবারও স্কুলের ভিতরে এক সারমেয় ছাত্রছাত্রীদের কামড়ানোর চেষ্টা করছে। এর ফলেই ছাত্রছাত্রীরা আতঙ্কিত হয়ে পড়ছেন। তাই তাদের শিশুদের নিরাপত্তার দাবিতে পুলিশ ফাঁড়িতে লিখিত অভিযোগ জানালেন অভিভাবকরা। যদিও এই প্রসঙ্গে পুলিশ সূত্রে খবর, অভিভাবকদের লিখিত অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু হচ্ছে। বিগত দিনের ঘটনা যাতে পুনরাবৃত্তি না ঘটে সেক্ষেত্রে তৎপরতার সঙ্গে বিষয়টি নজরে রেখেছে গয়েশপুর ফাঁড়ির পুলিশ।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
হ্যাঁ, এটাকে আমরা গার্জিয়ান বা অভিভাবকের তরফ থেকে ভীষণভাবে নিন্দা করছি। হ্যাঁ, এর প্রতিবাদ চাই।
কি হয়েছে এখন?
আর বর্তমানে গত শুক্রবারে একটা কুকুর ছখানা বাচ্চা দিয়েছে বিদ্যালয়ে, এবং কুকুরের ধারে পাশে কোনো বাচ্চারা যেতে পারছে না।
কি হয়েছে?
আর একটা বাচ্চা গেছে জল খেতে, তাকেও কামড়ে দিয়েছে কুকুর। এইভাবে যদি প্রতিনিয়ত কুকুরের উৎপাত বেড়েই চলে বিদ্যালয়ে, এবং সেইখানে দাঁড়িয়ে আমাদের বাচ্চারা বিদ্যালয়ে আসতে চাইছে না, ভয় পাচ্ছে। বাচ্চারা যদি এইভাবে আতঙ্কগ্রস্ত হয়, দুদিন পরে পরীক্ষা, কি করে পরীক্ষা দিতে পারবে বলুন? সুতরাং কুকুরের উৎপাত কমাতে হবে এবং পশুপ্রেমী যারা আছে তারা ওখানে দাঁড়িয়ে থেকে কুকুরের কুকুরগুলোকে ধরে নিয়ে যাবে, রেস্কিউ করুক, তাদের বাড়িতে নিয়ে যত্ন আহ্বান করুক, কিন্তু কোনো আহ বিদ্যালয়ে কোনো কুকুর রাখা যাবে না। আর সুপ্রিম কোর্টের যে অর্ডারটা আমরা দেখলাম আনন্দবাজার পেপারে, যে কোনো বিদ্যালয়, স্টেশন, হসপিটাল এসব জায়গায় কুকুর রাখা চলবে না। সুতরাং আমাদের বিদ্যালয়ে কোনো কুকুর রাখা চলবে না। আমাদের বাচ্চাদের নিরাপত্তা চাই গভর্নমেন্টের কাছে, আইনের কাছে আমরা বাচ্চাদের নিরাপত্তা চাইছি, বাচ্চারা যেন সুন্দরভাবে স্কুলে আসতে পারে, হ্যাঁ, আর পরীক্ষাগুলো দিতে পারে, বাচ্চারা ভালোভাবে থাকতে পারে। স্যারেদের স্যার ম্যাডামরা যেভাবে সুন্দরভাবে সন্তান স্নেহে বাচ্চাদের তৈরি করছে সেভাবে যেন তৈরি করতে পারে, স্যারেদের উপরও যেন কোনো মিথ্যা বদনাম না বর্তায়, সেটা আমরা অভিভাবকরা সবাই মিলে আশা রাখছি।
বলছি আজকে এই ফাঁড়িতে কি করতে আসছে?
এবং ফাঁড়িতে এসে আমরা অভিযোগ জানাতে আমাদের এই যে কুকুরে কামড়ে।
বাচ্চাদের তো আগামী আহ, এক সপ্তাহ পরেই পরীক্ষা শুরু হবে, সেইখানে আমরা সমস্ত অভিভাবকরা আমরা এই ফাঁড়িতে এসেছি অভিযোগ জানাতে। হ্যাঁ, ডেপুটেশন দিচ্ছি, কেননা আমাদের বাচ্চারা তো বিদ্যালয়ে আসতে পারছে না, তারা যেন নিরাপত্তায় নির্বিঘ্নে পরীক্ষাটা দিতে পারে, বিদ্যালয়ে আসতে পারে। হ্যাঁ, প্রশাসন যেন সেই ব্যব- আহ, ব্যবস্থা নিক, এটাই আমরা আশা রাখছি। গয়েশপুর নেতা মন্দির।
আপনার নাম?
উচ্চ মাধ্যমিক, জয়শ্রী মণ্ডল দাস, অভিভাবক প্রতিনিধি।
আপনি-
আচ্ছা, ক্লাস সেভেনে পড়ে।
বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।